আমি মোহাম্মদ আব্দুল মাতিন, চাঁপাইনবাবগঞ্জ। কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম জীবনের মানে। তুমি যদি চাও সফল হতে, সাধনা তোমার মূল হাতিয়ার, সাধনা করে হতে পারো তুমি তিতুমীর কিবা বখতিয়ার। জীবনের বাঁকে যত বাধা আছে সব বাধাকে জয় করে লক্ষ্যের পানে ছুটে যেতে হবে সাধনার সেই পথ ধরে। যে শিশুটি এক পা যেতে দু পা টলে হোঁচট খায়, সে শিশুটি কোনো একদিন দৌড় খেলাতে জয়ী হয়। পৃথিবীর বুকে চোখ মেলে দেখো, হয়েছে যারা সফল কাম, মরেও তারা অমর আজি, হৃদয়ে সবার তাদের নাম। তারা পারলে তুমিও পারবে, সঙ্গে রাখো দৃঢ় মনোবল, সাধনার কাছে পরাজিত সবই, দেখবেই তুমি হবে সফল। আসসালামু আলাইকুম।
লেখাপড়া তো ফাইন চমৎকার। এই প্রতি মানুষের প্রত্যেক জায়গায়।
শোনাতে।